লিপিবদ্ধ করে দিবেন। শহীদ কারে বলা হয়? শহীদ কি আমরা চিনি? কি ভাই, শহীদ চিনি? শুধুমাত্র জানি যে শহীদ এরে বলা হয়, মইরা গেছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, এরে বলা হয় শহীদ। কি ঠিক না? কিন্তু শহীদ কাকে বলে? শহীদের পরিচয় কি? শহীদের মর্যাদা কি? শহীদের মর্যাদা আল্লাহ পাক কি দিয়েছেন? সম্মানিত ভাইয়েরা রে আমার, আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে শাহাদত বরণ করে একজন শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কতটুকুন দেবেন? আল্লাহর নবীর সাহাবীরা যখনই বলেছেন, সঙ্গে সঙ্গে নবীজি জবাব দিলেন, সাহাবীরা রে শোনো, আমার একজন উম্মত যখন দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আমার একজন উম্মত যখন আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, জীবন বিলিয়ে দেওয়ার জন্য লড়াইয়ের ময়দানে উপস্থিত হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন, নিজের ওয়াতানকে, নিজের দেশকে বাঁচাবার জন্য কোনো মানুষ যদি তার দেহের থেকে প্রাণটাকে হারায়া ফেলে, তার মানে বোঝা গেল নিজের দেশ রক্ষার জন্য কেউ যদি মরে যায়, সে ব্যক্তি মৃত নয়, বরং আল্লাহর নবীর ভাষা মোয়াফেক ওই ব্যক্তিটাও হলো শহীদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা রে আমার, একটু লক্ষ্য করে দেখেন, এই যে গত 5ই আগস্ট গেছে, জালিমদের জুলুম থেকে, জালিমদের জুলুম থেকে দেশকে বাঁচাবার জন্য অসংখ্য যুবক তাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছে, অসংখ্য যুবক তাদের দেহের থেকে প্রাণটা হারাইছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর নবী কি বলেছেন? নিজের ওয়াতানকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য লড়াইয়ের ময়দানে যখন বান্দা উপস্থিত হয়ে যায়, বলুন তো, লড়াইয়ের ময়দানে উপস্থিত হলে পরে তার শরীর থেকে রক্ত ঝরবে নাকি ঝরবে না? এক ফোঁটা হলেও রক্ত ঝরবে। শহীদদের কি মর্যাদা আল্লাহ পাক দিলেন। সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে শুনো, নিজের দেশকে বাঁচাবার জন্য, মুসলমানদেরকে বাঁচাবার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবার জন্য যখন যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে যায়, উপস্থিত হওয়ার পর যখন আক্রান্ত হয়ে যায়, শরীর এক জায়গায় কেটে যায়, যেই শরীর কাটার কারণে রক্তকণা বের হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন একজন শহীদের মর্যাদা কি দিয়েছেন? একজন শহীদের মর্যাদা কি দিয়েছেন রে আল্লাহর গোলাম? আল্লাহর নবী বলেন, এই যে এক ফোঁটা রক্ত তার শরীর থেকে বের হলো, শরীর থেকে বের হয়ে এখন পর্যন্ত মাটিতে পড়ে নাই, শরীর থেকে বের হয়েছে, টোপা বেঁধেছে, কণিকাটা তৈরি হয়েছে, রক্তটুকুন জমিনে পড়বে। আল্লাহর নবী বলেন, শরীর থেকে আলাদা হয়ে জমিনে ওই রক্ত ফোঁটা পড়ার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদের বিগত জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়ে মাসুম বানায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো শহীদ। কি মর্যাদা আল্লাহ পাক শহীদদের দিলেন। সম্মানিত ভাইয়েরা রে আমার, শুধুমাত্র এতটুকু মর্যাদা নয়, আরো অনেক মর্যাদা দিয়েছেন। আমি যদি শুধুমাত্র শহীদদের সম্পর্কে, শহীদদের ব্যাপারে যদি আলোচনা করতে যাই, তাহলে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে। শহীদদের সম্পর্কে আলোচনা শেষ করা সম্ভব হবে না, শেষ করতে পারবো না। আরো কি বলেছেন নবীজি, শহীদদের মর্যাদা কেমন হবে কিয়ামতের ময়দানে? আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান, ময়দানে মাহশার, আল্লাহ রাব্বুল আলামিন যেই ময়দানে সিংহাসনে বসবেন, বসেই আল্লাহ পাক হুঙ্কার ছাড়বেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই যখন হুঙ্কার ছাড়বেন, ওই কঠিন বিভীষিকাময় দিনে, ওই মুহূর্তের ভিতরে আল্লাহর নবীর সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের সঙ্গে কেমন আচরণ করবেন, ফলাফলটা কি দাঁড়াবে? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শুনো, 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 শহীদরা যখন কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যাবে, বিচার কার্য শুরু হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম শহীদদেরকে ডাক দেবেন। শহীদদেরকে একত্রিত করার পর আল্লাহ রাব্বুল আলামিন সোহাদায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার সোহাদায়ে কেরাম বান্দারা, ও আমার বান্দিরা, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না। আল্লাহ বলবেন, যাও, বিনা হিসাবে তোমরা আমার জান্নাতের মেহমান হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা রে আমার, শুধুমাত্র এতটুকুন নয়, শুধুমাত্র এতটুকুন নয়, আল্লাহর নবী বলেছেন, চার শ্রেণীর সন্তান, চার রকমের সন্তানের বাপ মা যদি কোনো ব্যক্তি পৃথিবীতে অর্জন করতে পারে, বাপ মা হওয়ার সৌভাগ্যতা অর্জন করতে পারে, আল্লাহর নবী বলেছেন, চার ধরনের সন্তানের বাপ মা হওয়ার সুবাদে কিয়ামতের ময়দানে ওই সন্তানের বাপ মায়ের কোনো হিসাব গ্রহণ করা হবে না। বরং আল্লাহর নবী বলেছেন, চার রকমের কোনো এক রকমের সন্তানের বাপ মা হতে পারলেই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের বাপ মাকে বিনা হিসেবে আল্লাহর জান্নাত দিয়ে দিবেন। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে চার ধরনের সন্তানের বাবা মা হওয়ার সৌভাগ্যতা অর্জন করলে বিনা হিসাবে জান্নাত পাওয়া যায়। এই চার ধরনের সন্তান কারা? আল্লাহর নবী সর্বপ্রথম যেই নামটা ঘোষণা করেছেন, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে শুনো, এই চার ধরনের প্রথম সন্তান হলো শহীদ। শহীদদের বাপ মায়ের কোনো হিসাব নেওয়া হবে না। প্রত্যেকটা শহীদের বাপ মাকে কিয়ামতের ময়দানে ডেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদের কি মর্যাদা দিলেন আল্লাহ পাক! সে আল্লাহকে চিনি না কি ভাই চিনি? আল্লাহর যে ভয় একটা আছে, যে মুমিনদেরকে নির্দেশ করে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দা বান্দিরা, মুমিনগণ, ইত্তাকুল্লাহ। আল্লাহ পাক এখানে মুমিনদেরকে উদ্দেশ্য করে মাত্র দুইটা নসিহত দিয়েছেন। বলেন তো কয়টা? মাত্র দুইটা। এই আয়াতে যে আয়াত তেলাওয়াত করেছি, এক নাম্বার ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। আরেকটা নসিহত দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের বন্ধু হয়ে যাও। মাত্র দুইটা নসিহত। এই দুইটা নসিহত কেউ যদি তার জীবনে প্রতিষ্ঠিত করতে পারে, সেও জান্নাতে যাবে। তার জন্য জান্নাতের রাস্তা আল্লাহ পাক খোলাসা করে দিবেন। সৎ বন্ধু, সাদিকিন বন্ধু আর আল্লাহর ভয়। সম্মানিত ভাইয়েরা রে আমার, তাহলে ইত্তাকুল্লাহ কারে বলা হয়? আমি আর ওইদিকে সামনে অগ্রসর হব না, অনেক সময়ের প্রয়োজন, যেহেতু 11:30 বেজে গেছে, এই জন্য আমি এদিকে আসলাম। ইত্তাকুল্লাহ কারে বলা হয়? আল্লাহর ভয় কারে বলা হয়? বলুন তো, আমাদের কলিজার ভিতরে আল্লাহ পাকের ভয় আছে নাকি নাই? কেমন আছে? খুব না অল্প? আমি তো মনে করি নগণ্য, নাই বললেই চলে। আচ্ছা ভাই, গোখরা সাপ দেখেছেন? গোখরা সাপ না দেখলেও নাম শুনেছেন। খুব বিষাক্ত শ্রেণীর একটা সাপ, গোখরা সাপ। গোখরা সাপ। এই গোখরা সাপ যদি রাত 2টা 2:30টার সময় পথ চলতে গিয়ে আপনার সামনে পড়ে যায়, বলুন তো আপনার হালতটা কেমন হবে, আপনার অবস্থানটা কেমন হবে? ভয় পাবেন কি ভাই? ভয় পাবেন? আরে ভয় পাবো এতটুকু বললে হবে না। এই চোখ সাপকে দেখলো, সাপ সঙ্গে সঙ্গে ব্রেনকে নির্দেশ করলো, আর ব্রেন সাথ সাথ হাত আর পাকে নির্দেশ দিল। সর্বপ্রথম হাতকে নির্দেশ দিল, যদি তোর শক্তি থাকে তো সাপটাকে মার, আর তোর যদি শক্তি না থাকে পাকে নির্দেশ দিল, দে একটা দৌড়।
ঠিক কিনা? মনে হয় জীবনটাই যাবে, এমন একটা হালত তৈরি হয়ে যায়, অবস্থান তৈরি হয়ে যায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে সামান্য একটা সাপ আল্লাহর সৃষ্টি, সমস্ত সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমাদেরকে, অথচ আজকে আমরা সামান্য একটা সাপকে দেখে আটকে উঠি, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাই, পালাবার জন্য আমরা রাস্তা খুঁজি। জোরে বলেন ঠিক কিনা? এই যে ভয়টুকুন পেলাম, এই ভয়টাকে এক পাল্লায় রেখে আল্লাহর উপরে ভয়, এই এর থেকে কতটুকুন পরিমাণ ভয় আল্লাহকে করেছে? জিরো। কি ভাই, জিরো না? জিরো। আল্লাহর ভয় কেমনে, ইত্তাকুল্লাহ কেমনে আমরা অর্জন করলাম? সম্মানিত ভাইরা আমার, লম্বা করব না, সংক্ষিপ্ত আকারে ইত্তাকুল্লাহর পরিচয় দেই। ইত্তাকুল্লাহ কারে বলা হয়? আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এমন একজন তাওরাতের আলেম ছিলেন, যে আলেমের নাম ছিল কাবে আহবার, যিনি নবীজির জামানা পেয়েছিলেন, ঈমান আনতে পারেন নাই। দুর্ভাগ্য ছিল, নবীর জামানায় নবীকে দেখেছেন, ঈমান আনেন নাই। ওই সময় যদি ঈমান আনতেন তাহলে তাকে তাবেঈ হওয়া লাগতো না, ঈমান আনলেই নবীকে দেখলেই সে সাহাবী হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলুন তো, একজন সাহাবীর দাম বেশি না একজন তাবেঈর দাম বেশি? একজন আদনা একজন সাহাবী নবীর হাতে হাত রেখে কালিমা পড়েছে, কোনো আমল করেনি, দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, এটা হলো আদনা একজন সাহাবী, ঠিক না? ঈমান এনেছে, নবীকে দেখেছে, সাহাবী। এই যে আদনা একজন সাহাবীকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর গোটা দুনিয়ার তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সলেহিন, ওলামায়ে দ্বীন, সবগুলোকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আদনা সাহাবীর সমতুল্য হতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই কাবে আহবার আল্লাহর নবীকে দেখেছেন, নবীর জামানা তিনি পেয়েছিলেন, কিন্তু নবীর কাছে যান নাই, নবীকে দেখেছেন বটে, ঈমান আনেন নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উমরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবে আহবারকে ডাক দিয়ে বললেন, কাবে আহবার, তুমি তো নবীর জামানা পাইছিলা, যেই জামানায় নবীকে দেখলাম ওই জামানায় নবীর কাছে গিয়ে যদি কালিমা পড়তা সাহাবী হয়ে যেতা। ও কাবে আহবার, তুমি কেন এইটা করলো না? কাবে আহবার বলেন, এটা আমার কোনো দোষ নয়, আমার ব্যর্থতা নয়, বরং আমার বাবার ব্যর্থতা। আমার বাবা আমার নবীরে চিনতে দেয় নাই।
হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবে আহবার তা কেমন? কাবে আহবার ডাক দিয়ে বললেন, উমর, আমার বাবাও একজন তাওরাতের মস্ত বড় আলেম, মস্ত বড় একজন হাফেজ ছিলেন। আমার বাবার কাছে যেই তাওরাত গ্রন্থটা ছিল, এই তাওরাত গ্রন্থের ভিতরে যেই পৃষ্ঠাগুলোর ভিতরে আল্লাহর নবীর পরিচয় দেওয়া হয়েছে, নবীজির সৌন্দর্যের পরিচয় দেওয়া হয়েছে, নবীজির ভ্রুযুগল কেমন ছিল এই পরিচয় দেওয়া হয়েছে, নবীজির ঠোঁট দুটো কেমন ছিল এই পরিচয় দেওয়া হয়েছে, নবীর চুল কেমন ছিল এই পরিচয় দেওয়া হয়েছে, নবীর ভ্রুগুলো কেমন ছিল এই পরিচয় দেওয়া হয়েছে, নবীজির পাপড়িগুলো কেমন ছিল এই পরিচয় দেওয়া হয়েছে, নবীজি হাসলে কেমন লাগতো এই পরিচয় দেওয়া হয়েছে, নবীজি যখন ঘর্মাক্ত হতেন, ঘেমে যেতেন, তখন কেমন দেখা যেত এই পরিচয় দেওয়া হয়েছে। আমার বাবা এই তাওরাত গ্রন্থ থেকে নবীজির ওই মানে সেক্টর, নবীজির প্রশংসা, নবীজির পরিচয় সম্পর্কিত যেই সমস্ত আয়াত তাওরাতের ভিতরে ছিল, ওই তাওরাতের ভিতর থেকে পাতাগুলো কেটে কেটে আমার আব্বাজান একটা সিন্দুকের ভিতরে তালাবদ্ধ করে রাখতেন, আমাকে পড়তে দিতেন না, বরং মাঝে মাঝে আমাকে ডেকে বলতেন, যেই পৃষ্ঠাগুলো কাটা আছে সেগুলো খবরদার পড়বি না, এইগুলো পড়লে পরে তুই তোর বাপ এবং মাকে পর্যন্ত ভুলে যাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার পিতার আদেশ মানতেই হবে। কাবে আহবার এই জন্য এগুলো পড়ার চেষ্টা করেন নাই, জানার চেষ্টা করেন নাই। কাবে আহবারের পিতা মস্ত বড় একজন হাফেজ এবং আলেম ছিলেন, তিনিও আল্লাহর নবীর হাত রেখে কালেমা পড়ে মুসলমান হন নাই। শেষ পর্যন্ত মৃত্যুর আগেও তিনি কালেমা পড়ার সুযোগ পান নাই। যেই দিন তিনি ইন্তেকাল করেছেন, তখন তো নবীজি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এবার হযরতে উমরের খেলাফতকাল, উমরের খেলাফতকালে এসে কাবে আহবারের পিতা দুনিয়ার মায়া ত্যাগ করে পৃথিবীর থেকে বিদায় গ্রহণ করেছে। কাবে আহবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর, ও ভাই ওমর, আমার বাবা তো এই তো মাত্র মারা গেল, দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করলো। যখনই যেই মুহূর্তে আমার বাবা ইন্তেকাল করেছেন, আমি এক মুহূর্তের জন্য দেরি করি নাই, সঙ্গে সঙ্গে সিন্দুকের চাবিটা তালাশ করতে লাগলাম। সিন্দুকের তালার চাবিটা যখন পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পর আমি ওই সিন্দুকের তালা খুলে ওই তাওরাতের কাটা পাতাগুলোকে হাতের মধ্যে নিয়ে একটা একটা করে পড়লাম আর উল্টাতে থাকলাম। আমি ওই তাওরাতের পাতাগুলোর ভিতরে নবীর যেমন পরিচয় পেয়েছি, নবীর সৌন্দর্যের যেমন পরিচয় পেয়েছি, নবীজির গুণকীর্তন যেমন পেয়েছি, বাস্তব জিন্দেগিতে ওই তাওরাতের পাতার সঙ্গে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু মিল দেখতে পেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবে আহবার হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, যখনই আমি ওই পৃষ্ঠাগুলো দেখলাম, পড়লাম, এক মুহূর্তের জন্য আমি আর থাকতে পারলাম না। যেই যুগে নবী পাইলাম সেই যুগে নবীকে চিনলাম না, আর যেই যুগে এসে নবীকে হারালাম সেই যুগে নবীকে চিনলাম। আর নবীকে চেনার সাথে সাথে সেই নবীর সাহাবী হযরতে ওমরের হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা রে আমার, সেই কাবে আহবারকে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, ও ভাই কাবে আহবার, ইত্তাকুল্লাহ কি? কারণ ওই যে আমি আগে বলেছি, তাওরাতের আলেম এবং হাফেজকে হযরত ওমর একটু ভয় পেতেন, মানে এত বেশি জানতেন তাওরাতের হাফেজ এবং আলেম। উমর নিজেকে মনে করতেন যে আমার চেয়ে তাওরাতের একজন আলেমের অনেক বেশি জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য একটু ভীত থাকতেন। এরপরেও হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবে আহবারকে বললেন যে ভাই, তুমি যেহেতু তাওরাতের হাফেজ, তাওরাতের একজন আলেম, আমি তোমার কাছে জানতে চাই যে ইত্তাকুল্লাহটা কি, এ রাস্তাটা কেমন রাস্তা? সম্মানিত ভাইরা রে আমার, কাবে আহবার আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর শোনো, দুনিয়ার জিন্দেগিতে চলার জন্য তোমাকে এমন একটা রাস্তা বাতায় দেওয়া হয়েছে, যেই রাস্তা এত সংকীর্ণ, এত সংকীর্ণ, এত সংকীর্ণ, কোন রকমে একটা মানুষ আস্তে আস্তে অত্যন্ত সন্তর্পণে যেতে যেতে হয়। কাবে আহবার উমরকে বলতেছেন, ভাই ওমর, এই যে সংকীর্ণ রাস্তা, শুধুমাত্র রাস্তা সংকীর্ণ হলে তো কোনো কথা ছিল না, কিন্তু রাস্তার দুই ধারে, রাস্তার দুই ধারে এমন কাঁটাযুক্ত পথ, একটুখানি নড়াচড়া করলে পরে কাঁটা শরীরে বিঁধে যাবে। এরকম একটা রাস্তায় যদি তুমি চলো, রাস্তা দিয়ে এপার থেকে ওই পার চলে যাও, তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে আমার জামার ভিতরে কাঁটা আটকে না যায়, যাতে করে আমার চামড়ার ভিতরে কাঁটা বিঁধে না যায়, এমন সন্তর্পণে যাওয়া। আল্লাহর নবীর সাহাবীকে ডাক দিয়ে বললেন, কাবে আহবার বলেন, ও ভাই ওমর, একজন মানুষ দুনিয়াতে আগমন করেছে, দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে চলে যাবে। জন্ম নেওয়ার থেকে শুরু করে নিয়ে কবর পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে যে যাবে, ওই যে কাঁটাযুক্ত পথে যেমন সতর্কতা অবলম্বন করতে হয়, ঠিক তেমনি দুনিয়ার জমিনে আসার পর থেকে কবর পর্যন্ত কদম কদম ফালাবে। এই কদম কদম ফালাতে গিয়ে ওই কাঁটাযুক্ত গোনা যাতে করে তাকে আক্রমণ করতে না পারে, এই যে গোনার থেকে বেঁচে বেঁচে হেঁটে হেঁটে কবর পর্যন্ত চলে গেল, এই সতর্কতা অবলম্বন করার নাম হলো তাকওয়াল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের হালত কি ভাই? আমাদের হালত কি? আমরা তো হারামে বেশি আরাম পাই, কি ভাই, ঠিক না? হারামে আমাদের আরাম বেশি।
ঘুষের টাকায় মজা বেশি, সুদের টাকায় মজা বেশি, জেনায় মজা বেশি, ব্যভিচারে মজা বেশি, চাঁদাবাজিতে মজা বেশি, টেন্ডারবাজিতে মজা বেশি, এমনকি নিজের টাকা বাইরের দেশে পাচার করাতেও মজা বেশি। জোরে বলেন ঠিক কিনা? এই হলো আমাদের হাল। তো আমরা কি ইত্তাকুল্লাহ অর্জন করতে পারছি ভাই? পারি নাই। সম্মানিত ভাইয়েরা রে আমার, এই জন্য ইত্তাকুল্লাহ অর্জন করতে হবে। আল্লাহর ভয় কলিজার ভিতরে এমন আনতে হবে রে আল্লাহর গোলাম, একদিকে ঈমান, একদিকে আল্লাহর ভয়, আরেকদিকে দুনিয়া। আল্লাহর ভয়কে ছাড়তে পারবো না। গোটা দুনিয়া, শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং গোটা দুনিয়া যদি আমার ইমানের বিনিময়ে, গোটা দুনিয়া, গোটা দুনিয়া যদি আমার ইত্তাকুল্লাহর বিনিময়ে দেওয়া হয়, তারপরে গোটা দুনিয়াকে বর্জন করব, ইত্তাকুল্লাহ আমরা বর্জন করব না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা রে আমার, এইদিকে আমি আর আগাবো না। দুইটা নির্দেশনা আল্লাহ পাক দিয়েছেন। কোন মানুষ যদি জান্নাতি হতে চাও, দুইটা নির্দেশ পালন করো। এই দুইটা নির্দেশ পালন করলেও আশা করা যায় তুমি আল্লাহর জান্নাতি মেহমান হতে পারবে। এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, দুই নাম্বার হলো ওয়াকুনু মা'আস সাদিকিন। দুই নাম্বার কি? ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের বন্ধু হয়ে যাও, বন্ধু বনে যাও। কারণ আমাদের দেশে, আমাদের এলাকায় একটা কথা প্রচলিত আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি আপনার বন্ধু সৎ হয় তো আপনার কপাল ভালো, আর যদি আপনার বন্ধু অসৎ হয়, কপালটা পোড়া। সময় তো অনেক।
আরো আগাবো।
সম্মানিত ভাইরা আমার, সৎসঙ্গ লাগবে। সৎসঙ্গে স্বর্গবাস কেমন? হ্যাঁ ভাই, এর উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন কে? নোমান বিন সাবিত, চেনেন? নাম শুনছিলেন? জামানার ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। কি ভাই, শেষ করে দিব? উঠতেছেন যে? উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন সৎসঙ্গ। আমি তার আগে বলতে চাই, সৎসঙ্গ যে আমি দেব, এই সৎসঙ্গ সদেকিন বান্দাকে কোথায় পাবো? এই সদেকিন বান্দা সহজেই দু একটা ছাড়া স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই সাদেকিন বান্দাদের মিলন মেলা হচ্ছে এই সমস্ত কোরআনের মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? এ কোরআনের কারখানা, এটা হচ্ছে সাদেকিন বান্দা প্রতিষ্ঠিত করার, তৈরি করার একখানা কারখানা। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই সাদেকিন বান্দাদের সংস্রবে থাকতে হবে, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সঙ্গে যার মহব্বত থাকবে তার সঙ্গে তার হাসর করা হবে। সুতরাং সৎসঙ্গের দরকার আছে না নাই? ওই যুবক নোমান বিন সাবেতের কাছে গিয়ে, এত নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কাছে যাওয়ার আগে পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ করে নাই। অথচ হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সংস্রবে যাওয়ার কারণে এই যুবকটা পাপকে ছেড়ে দিয়ে পুরা একজন আল্লাহর ওলিতে পরিগণিত হয়ে গিয়েছিল। এই জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের বন্ধু হয়ে যাও, তাদেরকে বন্ধু বানাও। সম্মানিত ভাইরা আমার, যেই কারখানায়, যেই ফ্যাক্টরিতে সাদিকিন মানুষ তৈরি করা হয়, আমরা কি চাবো না যে এই মাদ্রাসা আরো দিন দিন উন্নত শিখরে পৌঁছুক? এটা আমরা চাই কি চাই না? কারা কারা চাই? আল্লাহু আকবার বলে দুহাত তুলে আল্লাহ পাককে দেখান, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা আমার, এর ছোট্ট একটা দৃষ্টান্ত আজকে দেখা হোক যে আমরা কারা সাদিকিন হতে চাই, সাদিকিন বান্দাদের সংস্রবে থাকতে চাই, সাদিকিন বান্দা তৈরির কারখানায় সম্পৃক্ততা আমরা রাখতে চাই। এমন আল্লাহ পাকের গোলাম কি আপনাদের এখানে আছেন যে এই সাদিকিন বান্দা তৈরির ফ্যাক্টরির জন্য 1000 টাকা দিতে পারবেন? আছেন? সম্মানিত ভাইয়েরা আমার, জিয়াউর রহমান ভাই চাইছি মাত্র 1000। কয় হাজার? আমি একটু কম দিয়েই শুরু করি, কিন্তু আমার একটু উল্টা, আমার পথটা একটু উল্টা। চাইছি 1000 টাকা, দেখি তো আল্লাহর কোন